একজন বিবাহিত নারী সর্বোচ্চ স্বামীকে ছাড়া কতদিন পর্যন্ত থাকতে পারে আমরা যখন বিভিন্ন জায়গায় মা ফিরে যাই এমন প্রশ্ন করা হয় যে একজন বিবাহিত নারী সর্বোচ্চ স্বামীকে ছাড়া কতদিন পর্যন্ত থাকতে পারে খলিফাতুল মুসলিমিন গভীর রজনীতে বের হলেন কে কোথায় খেয়ে আছে না খেয়ে আছে এটা দেখার জন্য হঠাৎ করে মরুভূমির মধ্যে দেখতেছে একটা ঘরের ভিতরে টিম টিম করে আলো জ্বলছে আর যৌন উন্মোদনামূলক গানের আওয়াজ ভেসে আসছে হলিফাতুল মুসলিমিন চিন্তা করলাম আমার রাষ্ট্রের মধ্যে কোরআনের চলে আর এই মরুভূমির মধ্যে যৌন উন্মোদনামূলক গান বলে কার সন্তানের এত বড় বুকের পাঠা এই চিন্তা করে নিজের পরিচয় গোপন রেখে ঘরের ভিতরে ঢুকছে ডাক দিয়ে বলতেছে মহিলা তুমি এই মরুভূমির মধ্যে কেন যৌন উন্মদনামূলক গান বলতেছ মহিলা ডাক দিয়া বলে পথিক আমার আজকে গান বলার পিছনে আমি একা দাই নয়। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলাহু দাই ওমর নিজের পরিচয় গোপন রেখে মহিলাকে ডাক বলতেছে মহিলা তুমি খলিফা ওমর কেন দাই বল এবার মহিলা ডাক দিয়া বলতেছে পথিক আমার যেদিন বিবাহ হইতেছিল আমার কালেমা পড়া শেষ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি মিষ্টি বিতরণ চলতেছে এমটা অবস্থায় হঠাৎ করে আমার স্বামী কাছে খলিফা ওমরের পক্ষ থেকে চিঠি এসেছে আমার স্বামী পত্রখানা খুলল খোলার পরে দেখে পত্রের ভিতরে লেখা হয়েছে আমি খলিফা ওমর বলছি যেখানেই থাকো না কেন যে অবস্থায় থাকো না কেন তোমাকে যুদ্ধের ময়দানে সেনাপতি নিযুক্ত করে পাঠাবো যেখানেই থাকো না কেন এই মুহূর্তে তুমি আমার সাথে সাক্ষাৎ করো আমার সাথে দেখা করো পত্র পড়ার সঙ্গে সঙ্গে মুরব্বীদের সাথে আলোচনা করলো কি করা যায় পরামর্শ করলো খলিফা উমর তো আমাকে যুদ্ধের ময়দানে পাঠাবে আমার এখনই যাওয়া লাগবে মুরব্বিরা রাত দেওয়া বলে সাধ কেবলমাত্র তুমি বিবাহ বন্ধু নিয়ে আবদ্ধ হয়েছ অন্ততপক্ষে বাসুরাটটা শেষ করো তারপরে তুমি চলে যাও ভলিফম সাধ রাত দিয়া বলতেছে মুরব্বিরা কোরানের আয়া দামাকি নাম ধরে রাখতেছে ইয়াব আইয়ু গল্লা দিনা আমু অ তে অতি ওয়া উলিল অ্যাম্রিমি কম হ্যাঁ আইহাল্লা দিনা মানুহ হ্যাঁ ইমানদারগণ অতি অল্লহ আল্লাহর এতিয়াত করো অতি অন এবং রসুল এতায়াত করো উনিল আমর আমাদের মধ্য থেকে রাষ্ট্রনায়ক যারা উলিল আমর দ্বারা তাদের কথা মেনে চলো তা আল্লাহ হু তালহু চলে গেলেন সেখান থেকে বিবির কাছে গেলাম বিবির কাশে গিয়া সাগাদ গ্যা বলতেছে বিবি ওমরের পক্ষ থেকে চিঠি এসেছে তোমার সাথে আজকে আমার বাসর হচ্ছে না আমি চলে যাচ্ছি আমার যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে যদি বেঁচে থাকি গাজী হয়ে তোমার সাথে আমার সাক্ষাৎ হবে আর যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় কাল আমাদের ময়দানে হাসরের ময়দানে তোমার সাথে আমার আল্লাহ পাকবুল আলমিন মোলাকাত করিয়ে দেবেন দেখা করিয়ে দেবেন এবার হজরত সাহাদুদ্দিন আল্লাহু তাআলা নবীর থেকে বিদায় নিয়ে চলে গেলেন তিন মাস গড়িয়ে যাওয়ার পর এবার ওই মহিলা তিন মাস পরে নিজের ঘরের ভিতরে সুসজ্জিত হয়ে সাজগোজ করে তার স্বামীর জন্য অপেক্ষা করতেছে মাস পরে আজকে তার স্বামী আসবে তার সাথে বাসর হবে কিন্তু কে যেন বাহির থেকে ডাক দিয়ে বলে মহিলা আজকেও তোমার বাসর হচ্ছে না খলিফা অমর আল্লাহু তাকে অন্য একটা যুদ্ধের ময়দানে তাকে পাঠিয়েছে আবার যখন তিনটি মাস গড়িয়ে গেলাম তিন মাস পরে আমি আমার স্বামীর অপেক্ষা অপেক্ষা মানছিলাম কখন তিনি আসে আমার সাথে সাক্ষাৎ করবে আমার সাথে বাসর হবে আবারও বাহির থেকে কোন যুবক যেন ডাক দিয়া বলতেছে মহিলা তোমার স্বামীকে খলিফা ওমর রু অন্য একটা যুদ্ধের ময়দানে জিহাদের ময়দানে পাঠিয়েছে এইভাবে করতে করতে আজকে বারোটি মাস আজকে বারোটি মাস ভরিয়ে গিয়েছে আজকে আমি আমার স্বামীর বিরহের জন্য গুনগুন করে গান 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 গাচ্ছিলাম অমর রদি আল্লাহ এই কথা শোনা মাত্রই চলে গিয়েছেন তার মেয়ে হাফসার রদি আল্লাহ ঘুতালানঘার কাছে হাফসান কাছে গিয়া ডাক বলতেছে আম্মা একটু তুমি মাসালাটা বলে দাও বলো একটা স্ত্রী সর্বোচ্চ স্বামীকে সারা কতদিন পর্যন্ত থাকতে পারে বিশ্ব নবীর স্ত্রী হাফসা নদী বলে আব্বা একটা স্ত্রী স্বামীকে সারা সর্বোচ্চ চার মাস পর্যন্ত থাকতে পারে তারপরে কষ্ট হয় সঙ্গে সঙ্গে খলিফাতুল মুস্তিবিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিতু সন্তুষ্ট হয়ে আল্লাহ তালাকে ডাক দেওয়া বলেন মালিক তুমি আমাকে ক্ষমা করে দাও মাফ করে দাও আল্লাহ আমি অন্যায় করেছি এই মহিলার প্রতি আমি জুলুম করেছি গো তুমি মাফ করে দাও সঙ্গে সঙ্গে ওই প্রশাসনের যত লোক ছিল তাদেরকে ডাক দিয়ে বলতেছে আজকে থেকে প্রত্যেক মাসে তিন দিন পর্যন্ত ছুটি ঘোষণা করলাম আজও পর্যন্ত সেই ছুটি নিদর্শন আজও পর্যন্ত তারা মেনে চলতেছে এজন্য জন্য যুবক ভাইদের কি বলছি যুবক যারা দেশে স্ত্রী রেখে বছরের পর বছর দশ বছর বিশ বছর পর্যন্ত বিদেশ প্রবাসে থাকতেছ অথচ স্ত্রীর হক আদায় করো না স্ত্রীর থেকে অনুমতি না নেওয়া দীর্ঘ সময় পর্যন্ত প্রবাসী সময় দিচ্ছ না না কেন স্ত্রীর হক আদায় করতেছ না الله فاكرك بالعلى من الْكَرِيمِ كريم مد جانس ومن آياته أن خلق لكم من أزواجكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة الله فاكرك بالعلى من وَلِدٍ আমি স্বামী এবং স্ত্রীকে জোরায় জোরায়ণ সৃষ্টি করেছি এবং একে একে অপরের প্রতি রিদ্ধতা মোহাব্বাদ ভালোবাসা তৈরি করে দিয়েছে অন্য আয়াতির মধ্যে আমার আল্লাহ লামিং ডাক দিয়া বলেন হন্না লিবা সুলা তুমতুমলিবাসুল্লাহ হুন্না অঃ স্বামীরা স্ত্রী স্বামীর পোশাক স্বরূপ আবার স্বামীরা স্ত্রীর পোশাক স্বরূপ অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন ও আ শিরুহুন্না বিল খবরদার স্ত্রীদের সাথে কখনো খারাপ আচরণ করবান না তাদের হক আদায় করে চলবা এই জন্য সম্মানিত যুবক ভাইরা যারা আমরা প্রবাসী থাকতেছি অবশ্যই দীর্ঘ সময় যারা প্রবাসে জীবনযাপন করতেছি স্ত্রীর থেকে অনুমতি নিয়ে আমরা থাকব স্ত্রীর অনুমতি রেখে অনুমতি অপেক্ষা না করে কেউ যদি বাহিরে থাকে এটা যায় নাই আল্লাহ ফাকরবুল আলমিন আমাদের সকলকে আমল করা তৌফিক দান করুক ওমা বিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি